হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। ঘড়ির কাঁটায় পাঁচটা পঞ্চাশ, আর আজ হচ্ছে শনিবার। আজ আমরা যাচ্ছি কাটোয়া। কোথায় যাচ্ছি?
কাটোয়া।
কাটোয়া কোথায়? কার বাড়ি?
ওইদিকে ওইদিকে
হ্যাঁ, ওইদিকে কার বাড়ি যাচ্ছি আমরা? কোন বাড়ি যাচ্ছি?
কাটোয়া।
হ্যাঁ, তোমার কোন বাড়ি?
এটা
এইটা তো তোমার বাড়ি। আর কাটোয়ায় কার বাড়ি?
দিদার বাড়ি।
হ্যাঁ, আমরা দিদার বাড়ি যাচ্ছি, তাই না মা? তো মেঘনাকে রেডি করে দিয়েছি, একদম বাসি মুখ, কিচ্ছু না। আর ছটা তিরিশে ট্রেন, তো আমরা এক্ষুনি বেরিয়ে যাব। তো মেঘনাকে জাস্ট একটু স্টেশনে বসে একটু বিস্কিট আর জল খাইয়ে দেবো। চলো দেখতে থাকো আজকে ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। পুরো জার্নিটা তোমাদের সাথে শেয়ার করব।
বুকি
টোটালি একা যাচ্ছি মেয়েকে নিয়ে, সেকেন্ড টাইম মেয়েকে নিয়ে একা যাচ্ছি ছ বছরে। নভেম্বরে একা গেছিলাম মেয়েকে নিয়ে, রাগ করে গেছিলাম।
বাবা বাবা
হ্যাঁ বাবা। আর এখন ওকে ডাক্তার দেখাতে যাবো, সেই জন্য একটু বাড়িতে যেতে হবে। তো পুরো ব্লগটা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝবে, সবটাই তোমাদের ব্লগের মাধ্যমে বলবো। তো চলো এখন টাটা, দেখা হচ্ছে স্টেশনে গিয়ে।
না, এইটা এটা তো এটা তো গ্যাসের অ্যাসিডের, এটা সকালবেলা একটা খালি পেটে খেয়ে নেবে।
তুই এগুলো কি নিলি সকালবেলা? ঠামাকে টাটা, ঠামাকে টাটা করে দাও,
এটা সকালবেলা খালি পেটে, এটা সুগারের। আর এটা হচ্ছে রাত্রেবেলা খাওয়ার এক ঘন্টা আগে। আর এটা এটা তুমি দশ এম এল খাবে, কিছু খেয়ে দশ এম এল খেয়ে। এটা দশ এম এল খেয়ে নাও, এটা দশ এম এল খেয়ে নাও।
পড়ে যাবে। তো এই যে মেঘনার বাবা এখন বাইকে করে আমাদের স্টেশনে ছাড়তে যাচ্ছে, আমি আর মেঘনা যাচ্ছি। আমাদের যাওয়ার কোনো প্ল্যানিং ছিল না, হঠাৎ করে যাচ্ছি, কেননা মেঘনা ডাক্তার দেখানো আছে। ডাক্তার দেখিয়েছিলাম আগস্ট মাসে, বলেছিল তিন মাস পর যেতে, মানে নভেম্বরে যাওয়ার কথা ছিল, বাট নভেম্বরে যেতে পারিনি। তারপর বাড়ি এসে স্কুলে ভর্তি করে দিলাম, স্কুল শুরু হয়ে গেল, আর যাওয়া হয়নি। তাই ভাবলাম যে হঠাৎ করেই যে ওকে ডাক্তারটা দেখিয়ে নিয়ে আসি, তার জন্যই যাওয়া। আর হ্যাঁ, বাড়ি যাচ্ছি কেন, কারণ আমার মায়েরও একটু চোখের সমস্যা হয়েছে, তাই মা বলছিল যে আমিও একটু দেখাবো। তাই আমার মা না এখন রাস্তাঘাটে মানে একটু গুলিয়ে ফেলে রাস্তা। আর কাটোয়া থেকে হাওড়া, হাওড়া থেকে নিউ টাউন আমার দিদি যেখানে থাকে, আমার শেষদি, সেখানে যাব আমরা। তো সল্টলেকে যেহেতু সুশ্রুতে ডাক্তার দেখাই, তো মা একটু রাস্তাঘাট গুলিয়ে ফেলে, তার জন্য আমি মাকে আনতে যাচ্ছি। মানে আমি এখন কাটোয়া গিয়ে দু তিন দিন থেকে তারপরে মাকে নিয়ে আবার রিটার্ন কলকাতা আসবো, দিয়ে তারপরে ডাক্তার দেখাবো মাকে আর মেঘনাকে, সেই কারণেই যাচ্ছি। এই টাইমটা ঠিকই ঢুকেছি, বেশিক্ষণ বসে থাকতে আমার ভালো লাগে না। একটা ট্রেন দাঁড়িয়ে আছে কিসের জন্য গো?
মেঘনা, ট্রেনে উঠে কারোর কাছে যাবি না?
এই ট্রেনটা কিসের জন্য দাঁড়িয়ে আছে?
এটা ওটা না, ওটা মিডিল মিডিল ট্র্যাকে দাঁড়িয়ে আছে, মাঝের ট্র্যাকে দাঁড়িয়ে আছে ওটা।
এই ট্রেনটাই নাকি?
তোমার ট্রেন এখন আসবে। না করে আগে খেলা ছিল তো, খেলা ছিল।
Tata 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 tata. তোমরা তো জানোই, আলাদা করে তোমাদের আর বলার নেই। আর তোমরা ভিডিওর মাধ্যমে নিশ্চয়ই দেখতে পাও যে মেঘনা কতটা মিশুকে। ট্রেনে, বাসে, রাস্তাঘাটে, এমনকি স্কুলে কোনো জায়গায় বাদ না, সব জায়গাতে কিন্তু ও বেশ কিন্তু মানিয়ে নিতে পারে। আর ও একটা বাচ্চা পেয়ে গেলে না ওর আর কিচ্ছু লাগে না। আর ও এত ভালোবাসে লোকের সাথে মিশতে, মানে অচেনা কেউ যে ফার্স্ট টাইম ওর সাথে কথা বললে কেউ ধরতে পারবে না যে ও অচেনা কারোর সাথে খেলছে বা কথা বলছে। তো এনারা আমি আর আমি একই জায়গায় নামবো, মানে পাঁশকুড়াতেই নামবো আমরা। এখান থেকে কাঁথি থেকে ট্রেন ধরেছি, পাঁশকুড়ায় নামবো, পাঁশকুড়া থেকে হাওড়ার ট্রেন ধরবো, হাওড়া থেকে আবার কাটোয়ার ট্রেন ধরবো। তো যাই হোক, এই বাচ্চাটা খুবই শান্ত, ভীষণ সুন্দর পুচকি একটা ছেলে, বাচ্চা ছেলে, এতটা পরিমাণে শান্ত যে দু ঘন্টা ট্রেনে আসলো আমাদের সাথে, মানে একটা কান্না নেই, একটা আওয়াজ নেই, এত সুন্দরভাবে মেঘনার সাথে খেলছে, কি বলবো আর কি ভালো লাগছে দেখতে। আর মেঘনা তো খুব ভালোবাসে বাচ্চা, এত ভালোবাসে যেন বড় হয়ে গেছে। তারপর ক্যামেরাটা অন করার আগে মেঘনা ওকে কোলে নিয়েছিল, মানে আমরা যেরকম ছোটো বাচ্চাদের কোলে নিই সেভাবে কোলে টোলে নিয়েছিল। সেগুলো আর ভিডিও ফটো করিনি, কেননা সবার তো একটা মানে ব্যাপার থাকে না, অনেকে ভিডিও করতে পছন্দ করে না। তারপরে আমি ওনাকে জিজ্ঞাসা করেই করেছিলাম, উনি বললো হ্যাঁ কোনো অসুবিধা নেই। তারপর আমি ওনাকে নিইনি, মানে ওনাকে আমি মুখটা অতটা দেখাতে চাইনি। যাই হোক, ক্যামেরা নাড়া নাড়া টাড়া লেগে ওনার মুখটাও মাঝে মাঝে উঠে গেছিলো। তো এই দেখো, এটা হচ্ছে রূপনারায়ণ নদী, কোলাঘাট পার করছে। আমার তো এই নদীটা ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে এই নদীটা অবশ্যই কমেন্ট করে জানো। আর অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও যে এই নদীটার নামটা কে কে জানো, কে কে জানো না। যারা জানো না তারা জেনে নাও, এটা রূপনারায়ণ নদী। এই নদীর ওপর দিয়ে কিন্তু যখন আমরা সাঁতরাগাছি থেকে দিদির বাড়ি যাই বাসে করে এর ওপর দিয়ে যাই, আবার ট্রেনে করেও যখন যাই তখন কিন্তু এটার ওপর দিয়েই যাই। ভীষণ ভালো লাগে আমার দেখতে। আর এরকম শুনেছি গঙ্গার ওপর দিকে ট্রেনে করে গেলে নিচে পয়সা ফেলতে হয়। তো আমি তো মেঘনাকে সামলাচ্ছিলাম, আর ট্রেনের জানলাটা ওই পাশে ছিল, তার জন্য বসতে পারিনি ওইদিকে, আর এই পাশেও সেম। তারপরে এই যে হাওড়াতে এসে নেমে পড়েছি, পাঁশকুড়া থেকে আবার হাওড়ার ট্রেন ধরেছিলাম। তারপর হাওড়াতে এসে বসার পরে অনেকক্ষণ যেহেতু বসতে হবে, তার জন্য আমি কী করলাম, আমি আবার ব্যান্ডেল লোকাল ধরে নিলাম। মানে সাড়ে দশটায় আমি হাওড়া পৌঁছেছি, আর বারোটা দশে হচ্ছে কাটোয়া লোকাল, আর এগারোটা পনেরোতে হচ্ছে ব্যান্ডেল লোকাল। গড়ে পড়তে সেই একই পড়ে, মানে ব্যান্ডেল গিয়েও আমাকে এক ঘন্টা বসতে হবে, কারণ বারোটা দশের ট্রেনটা ব্যান্ডেলে তখন দেড়টার সময় যাবে।
ঠিক আছে। তো সেই জন্য আমাকে ওখানে গিয়ে বসে থাকতে হয়েছিলো। তবে আমি ব্যান্ডেল নামিনি, আমি চুঁচুড়াতে নেমে গেছিলাম, কারণ ব্যান্ডেলে ক নাম্বারে দেবে কোনো ঠিক নেই, ফোনের অ্যাপে এক নম্বর দেখায় আর আসে হচ্ছে গিয়ে অন্যরকম প্ল্যাটফর্মে। তার জন্য চুঁচুড়াতে যেহেতু একটা প্ল্যাটফর্ম নির্দিষ্ট করা আছে যে এই প্ল্যাটফর্মে আসবে, ছোটো স্টেশন, তিনটে প্ল্যাটফর্ম আছে, তার জন্য চুঁচুড়াতেই ফার্স্ট টাইম নামলাম। চুঁচুড়াতে কোনোদিন নামিনি, প্রথমবার চুঁচুড়াতে নামলাম। যাই হোক, ট্রেনের মধ্যে আর প্রচণ্ড ভিড় ছিল হাওড়া থেকে আসার পরে, মানে ব্যান্ডেল থেকে যখন ট্রেনটায় উঠেছিলাম ওই ট্রেনটায় চুঁচুড়া থেকে, তখন প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। আমি প্রায় কালনা পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছিলাম, মানে চুঁচুড়া থেকে কালনা পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি, প্রায় এক ঘন্টার উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি। তা যাই হোক, তারপরে এই যে ঢুকছে আমাদের কাটোয়া। যেহেতু অনেকটা ভিড় ছিল তাই আমি কিন্তু সেরকমভাবে ভিডিও করতে পারিনি। এই যে মেঘনাকে খেলনা কিনে দিয়েছিলাম, তারপরেও যেটা যেটা খেতে চাইছিল কিনে দিয়েছিলাম, বাট দুঃখের বিষয় সব আমাকে ব্যাগে ভরে আনতে হয়েছে। তো আমিও তারপরে ঘুগনা ঘুগনি খেয়েছি, ঝালমুড়ি খেয়েছি, চা খেয়েছি, হ্যাঁ অনেক কিছু খেয়েছি, সেগুলোর আর ভিডিও করতে পারিনি, কারণ নিজে নিজে তো আর ভিডিও করা ঠিকঠাক করে যায় না। তো এই যে আমাদের কাটোয়া ঢুকছে এখন, এই মুহূর্তটা আমার এত ভালো লাগে কি বলবো। এটা হচ্ছে আমাদের কাটোয়ার বিখ্যাত রেলগেট, তোমরা দেখে নাও। এই রেলগেটটা হচ্ছে সবার একটা চেনা যায় না জায়গা। যাই হোক, এই যে এই যে যখন গন্তব্যে ট্রেনটা যায় সেই মুহূর্তটা না এত ভালো লাগে, আর মনে হয় যেন কখন ট্রেন থেকে নামবো। সকাল সাড়ে ছটার ট্রেনে এসেছি, আর এখন প্রায় ট্রেনটা ঢুকছে তিনটে ছেচল্লিশের দিকে, চুয়াল্লিশ ছেচল্লিশ এরকমই হবে ট্রেনটা। যাই হোক, হাওড়া থেকে কিন্তু ট্রেনটা আসতে মোটামুটি সাড়ে তিন ঘন্টার উপরে কিন্তু লেগে যায়। যাই হোক, তো এই যে হচ্ছে আমার গন্তব্য, আমার প্রাণের শহর, আমার জন্মস্থান। এখানে আসলেই না মনটা কেমন হয়ে যায়, পুরো ইমোশনাল হয়ে যায়। যাই হোক, তো এবার ট্রেন দাঁড়ানোর পালা। কেমন রোদটা উঠেছে দেখো। যখন আমরা ট্রেনে উঠছিলাম না, ওই দেখো ঘড়িটা তোমরা দেখতে পাচ্ছ পনেরোটা তেতাল্লিশ বাজে অলরেডি, থামতে থামতে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ হয়ে যাবে ট্রেনটা দাঁড়াতে দাঁড়াতে। তো এরপরে হচ্ছে গিয়ে আমাকে আবার টোটো ধরতে হবে। টোটো ধরার জন্য কিন্তু অনেকটা দূরে যেতে হয় স্টেশনের বাইরে। তো তারপরে স্টেশন থেকে নামার পরে মেঘনাকে কয়েকটা ছবি টবি তুলে দিলাম, ছোট ছোট একটা ভিডিও করে নিলাম। তো এত পরিমাণে রোদ, যখন ট্রেনে উঠছিলাম না সকালবেলা, তখনই এত রোদ উঠেছিল কি বলবো তোমাদের। তা আমার অবস্থাটা দেখো নাজেহাল, ঘেমে টেমে একাকার কাণ্ড। এখন অনেকটা হেঁটে টোটো স্ট্যান্ডে যেতে হবে, কারণ আমাদের স্টেশন থেকে বাইরে গিয়ে অনেকটা বাইরে গিয়ে না টোটোটা ধরতে হয়। তো এখানে মালগোদাম বলে একটা জায়গা আছে, গলি একটা আছে ছোট, ওখান দিয়ে গেলে সুবিধা হয়। ট্রেনটা যেই স্থানে দাঁড়িয়েছে না সেখান থেকে আমাকে মেন গেট দিয়ে বেরোলে অনেকটা পরিমাণে হাঁটতে হবে, যার কারণে। তো মেঘনাকে বলছিলাম, মেঘনা তুই একটু দৌড় দে, তোকে একটা ভিডিও করি। আর এখন যেহেতু দুপুরবেলা রোদ খুব, তাই কিন্তু ফাঁকাই আছে। মানে এটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম। কাটোয়াতে মনে হচ্ছে সাতটা না আটটা প্ল্যাটফর্ম আছে, আমি সঠিক জানি না, যেহেতু আমার এখন আর বেশি আসা হয় না। তো তারপর অনেক কষ্টে পাঁচটা ছটা টোটোকে জিজ্ঞাসা করার পরে একটা টোটো পেলাম, কারণ আমাদের বাড়িটা একটু ভেতর দিকে, তো টোটোগুলো যেতে চায় না, বিশেষ করে একটা প্যাসেঞ্জার হলে। তো অনেক বলে কয়ে তারপরে দশ টাকার ভাড়ার জায়গায় কুড়ি টাকা ভাড়া দিয়ে যাচ্ছি, যেহেতু আমি একাই যাচ্ছি। তারপর পুরোপুরি মাঠের সামনে নামায়ও নি, গলির মুখে নামিয়েছে। কি আর করা যাবে, <clears throat> টোটো না পেলে এটাই হয়। তো এখানে একটু রাস্তাগুলোর ভিডিও করছিলাম। এই যে সব ভক্তরা যাচ্ছে, যেহেতু চৈত্র মাস চলছে, বাবার মাস, নীল পুজো, সকলেই তোমরা জানো। সকল সকলকে নীলের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আর আজকের ভিডিওটা কিন্তু <laughs> যাই হোক অনেকটাই বড় হয়ে গেল। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবে। চলো বাড়ি যাওয়া পর্যন্ত কিন্তু আজকে আমি ভিডিওটা কমপ্লিট করব। অনেক কষ্ট করে, এখানে একটু নেটওয়ার্ক নেই, প্লাস আমার তো ওয়াইফাই নেই এই বাড়িতে, ফোনের নেট দিয়ে কিন্তু আপলোড করতে হবে। একটু কোয়ালিটিটা তোমরা একটু চেক করে নিও, একটু ভালো করে কষ্ট করে একটু ভিডিওগুলো দেখো, ঠিক আছে? অবশেষে বাড়ি এসে মেঘনাকে স্নান টান করালাম, আমিও স্নান টান করলাম। তারপরে মাও আমার জন্য বসেছিল। আর এই দেখো দুটো ডিম সেদ্ধর গল্প বলি। দুটো ডিম সেদ্ধ আমি কাঠি থেকে নিয়ে এসেছি, মানে বাড়ি থেকে নিয়ে এসেছি, ট্রেনের মধ্যে খাইনি বলে বাড়ি এসে আজকে যেহেতু আমাদের নিরামিষ, এখন আমাদের তিন দিন নিরামিষ চলে। অ্যাকচুয়ালি গোটা চৈত্র মাসটাই আমাদের নিরামিষ চলে। তো তা হলেও বাবা দাদার জন্য ডিম টিম হয়েছে হয়তো, কিন্তু এই যে হচ্ছে গিয়ে নীল পুজোর আগের দিন, নীল পুজোর দিন আর চড়কের দিন, এই তিন দিন আমাদের কিন্তু সম্পূর্ণ নিরামিষ, ঠিক আছে? কোনো পেঁয়াজ রসুনের ছোঁয়া হবে না। এমনিতে তো আমার মা নিরামিষ ভোজি, পেঁয়াজ রসুন খায় না, কিন্তু মাছ ডিম এগুলো দাদার জন্য বাবার জন্য তো করে, সেটাও কিন্তু হবে না। যাই হোক, এটা হচ্ছে আমাদের বাছুর, নতুন হয়েছে আমাদের, বেশি দিন হয়নি সদস্য। মা ওখানে সব গল্প করছে রাত্রেবেলা, আমাদের তো এরকমই সবাই সবার সাথে কথা বলে, গল্প করে। ছোট্ট একটা ব্লগ আজকে তোমাদের সাথে শেয়ার করলাম, তবে ব্লগটা কিন্তু অনেক বড়, দেখতে দেখতে কিন্তু গল্পটাও আমার শেষ হয়ে গেল। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। লাস্টে আমি আমাদের পুচকুটার সাথে একটু আদর করছিলাম। সবাইকে শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য আজকে চলো টাটা। আর আমাদের এই পুচকুটাকে কেমন লাগছে অবশ্যই জানিও। টাটা।